কত লোক আসছে গো।
বড় বড় ক্যামেরা আনতে পারতো, বলছি বড় ক্যামেরা আনতে পারতো, বড় ক্যামেরা।
আর এখন মামা সব আসছে। এগুলো তুলে নি।
না, ওখানে যাওয়া যাবে না, ওখানে লোক আছে।
আপনি কি রান্নাই করেন? কত বছর ধরে এখানে করছেন?
এখানে যত বছর জন্মদিন জন্মদিন হচ্ছে তত বছর।
ভালো লাগে মানুষকে প্রসাদ দেওয়া?
হ্যাঁ, ওইগুলো খুব ভালো।
ভালো লাগে। আর
আমি এখানে পূজা পাঠ করলাম, এখন বিকালবেলা ভোগ নিবেদন করলাম।
বেশ, কতজন এখানে প্রসাদ পাবে বলে মনে করছেন?
এখানে আমরা কত অনেক লোকই আছে, দুশো আড়াইশো লোক পাবে।
দুশো আড়াইশো
কটা থেকে পুজো শুরু করেছেন?
আমি সকাল এগারোটা থেকে পুজো আরম্ভ করি।
কেমন আত্মতৃপ্তি ঘটলো?
ও মোটামুটি মোটামুটি এখন প্রথমবার তো অনেকে করেনি।
ভালো লেগেছে? আপনার নাম?
আমার নাম রঞ্জিত চক্রবর্তী।
কত বছর ধরে এই অনুষ্ঠান করছেন?
এটা আমাদের প্রতিষ্ঠা হয়েছে যবে থেকে, তারপর থেকে আমাদের বাবার একটা অনুষ্ঠান হয় জন্ম মাস শ্রাবণ মাসের প্রত্যেক প্রত্যেকটা সোমবারে আমাদের শ্রাবণ মাসের এটা এই অনুষ্ঠানটা হয়। এই অনুষ্ঠানে আমরা প্রত্যেকটা সোমবারে আমরা ভোগ বিতরণ করি, হ্যাঁ, বা ক্লাবের হোক পাড়ার হোক সকলেরই মিলে এই অনুষ্ঠানটা হয়। প্রায় পাঁচ সাতশো লোক আমাদের এই অনুষ্ঠানে যোগদান করে এবং আস্তে আস্তে আমরা এই পুজো মানে এই প্রসাদ বিতরণ করব।
কেমন লাগে?
সুন্দরভাবে সুন্দরভাবে হয়। আর জন্মদিনটা আরও ভালোভাবে সাজানো হয়, সেদিন আমরা উৎসবটা করি।
আপনার নাম?
পবিত্র দেবশিলা।
এক মিনিট দাঁড়ান। চল,
আমি পায়েস নেব।
পায়েস দেবে, কেমন লাগবে মানুষকে খাওয়ানো?
ভালোই লাগবে, ভালোই লাগবে।
হ্যাঁ, ঠাকুরের প্রসাদ সবাইকে দিলে খুশি লাগবে?
সবাইকে দিলে খুব।
কৃষ্ণ।
ঠাকুরের স্থানে নিজেদেরকে ঠাকুরের কাছে আবদ্ধিত করলে এবং মানুষকে।
আমরা খুশি, আমার পাড়ার সকলে আমাদের খুব এতে উপকৃত হয়। আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা করি, শ্রাবণ মাসে প্রতি সোমবার আমরা সকলের সহযোগিতায় এই অনুষ্ঠানটা করি। আমাদের পাড়ার সবাই প্রত্যেকটা প্রসাদ বিতরণ করি। প্রসাদ নিতে সব এসে গেছে, প্রায় আট নশো লোককে আমরা প্রসাদ বিতরণ করি।
আপনার নাম?
আমার নাম তরুণ দাস।
হুম, দিতে হবে তো, ওই জন্য একটু লাগবে।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।